হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেয়া নতুন ফ্রেন্ডস, আজকে হচ্ছে বিভিন্ন ধরনের কালারফুল কিছু নেল পলিশের কালেকশন দেখাবো বিভিন্ন প্রাইজের মধ্যে। তো একটা একটা করে দেখুন। এটা হচ্ছে নেলসের, আচ্ছা
এটা হচ্ছে আপনার নেল সেটটা, এটার দাম পড়বে অনলি 80 টাকা, 80 টাকা।
80 টাকা। নেল সেটটার প্রাইস পড়বে 80, কিন্তু কালার আছে অসংখ্য।
হ্যাঁ, অসংখ্য কালার আছে।
অনেকে আবার গ্লাস কালার খুঁজে নেয়, যে মিরর যেটা।
আর মিরর যেটা ফোকালুরেরটা আছে, তারপরে আপনার এটার ভিতরে হুদা বিউটিরটা আছে,
আচ্ছা, মিররের মধ্যে হুদা বিউটিরটা আছে, ফোকালেরটা আছে।
এগুলো পড়বে মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা পড়বে এই যে মিরর নেল পলিশগুলো
আর সবচেয়ে ভালো ভালো ব্র্যান্ডের যেগুলো আছে সেটা হলো ফ্লোমারেরটা, এটার দাম পড়বে আপনার 180 করে।
ফ্লোমারের। আচ্ছা, ফ্লোমারটার প্রাইস পড়বে 180 টাকা করে।
ফ্লোমার, এটা ম্যাট ম্যাটটা, হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাটটা পড়বে। তাছাড়া অসংখ্য আছে। এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার হ্যাঁ ফ্লোমার, ফ্লোমার, এটার দাম পড়বে 180 করে, 180 টাকা।
ফ্লোমার। এটা হচ্ছে ফ্লোমার ব্র্যান্ডের। এটার প্রাইস কত? এটার প্রাইস পড়বে 180 টাকা। তাছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু রয়েছে।
মিসের সেটটাও আছে, মিসের
এই যে হোয়াইটেরটাকে উনি হোয়াইট নিতে চাইলে একটা নিতে পারেন। নেইলসের এটা কত?
ওয়াটার কালার যেটা, এটা 80 টাকা করে।
হোয়াইটটা 80 টাকা পড়বে।
নেল সেটটা
তারপর ফোকালারের যে ওয়াটার কালার যেটা, এটাও নিতে পারেন, এটা পড়বে 80 টাকা।
এটাও 80 টাকা করে, 80 টাকা করে।
তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এসে নিয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গোরন নেল পলিশ, এটাও পড়বে 80।
গ্লোনের এটাও 80 টাকা করে।
তারপর আরেকটা দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন,
আইশ্যাডোগুলো দেখেন, আইশ্যাডোগুলো, হ্যাঁ আইশ্যাডোগুলো দেখেন, আইশ্যাডোগুলো নাও,
হ্যান্ড বিউটি, এটাও কিন্তু খুব সুন্দর। অনেকে নেল পলিশ এইগুলো 80, অনেকে নেল পলিশের উপরে এগুলো দিয়ে থাকে, তো সেক্ষেত্রে নিতে পারেন।
এগুলো 80 টাকা করে। ভালো ব্র্যান্ডেরটাও আছে,
এটা 80 টাকা করে পড়বে।
গোল্ডেন রোজেরটা আছে, গোল্ডেন রোজ,
গোল্ডেন রোজও রয়েছে এখানে। গোল্ডেন রোজ কত?
এগুলো পড়বে আপনার 80 টাকা করে।
80 টাকা করে পড়বে। ওকে, তারপরে এই যে দেখুন গ্লিটার টাইপের যেগুলো, এগুলো পড়বে 80 টাকা করে।
যে গ্লিটার টাইপের রেড, অনেক বিভিন্ন শেড আছে, এটার ভিতরে কালার
এই যে রেটটা আছে, মানে অসংখ্য দেখুন এখানে কিন্তু অসংখ্য নেল পলিশ আছে। তো ইমেলিটটাও আছে।
ইমেলিটাও আছে
অনেকে কিন্তু এই যে এই ধরনের রেগুলার ইউজের জন্য এগুলো পছন্দ করেন। এটা কত?
80 টাকা করে। নেলসের প্রত্যেকটাই 80 টাকা করে,
এটা প্রাইস পড়বে 80 টাকা। ওকে, নেলসের প্রত্যেকটা পড়বে 80 টাকা করে।
80 টাকা। গ্রোনেরটাও 80 টাকা করে, এটা গ্রোনের গোল্ডেন গার্ল, এটাও 80 টাকা করে।
এটা কোন ব্র্যান্ডের? গোল্ডেন গার্ল, এই যে এটাও 80 টাকা। তো অনেকেই হোয়াইটটাও নিতে চান, তো সেক্ষেত্রে নিতে পারেন। তো এখানে যেটাই চান না কেন সেটাই পেয়ে যাবেন আসলে। এই যে দেখুন বিভিন্ন,
প্রত্যেকটা ব্র্যান্ডের আছে, ইমিলি আছে, ফোকালুর আছে, আপনার নেলসের আছে, আপনার ফ্লোমারেরটা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমাদের অসংখ্য কালার আছে।
কিন্তু কালার অসংখ্য পেয়ে যাবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে G56, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01717319604। এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, আপনারা চাইলে চলে আসতে পারেন বা ইমোতে নক করে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারেন। হ্যাঁ, তো ফ্রেন্ডস, এখানে কিন্তু খুচরার পাশাপাশি কিন্তু হোলসেলও করা হয়। এভরিথিং এখানে বিউটি বক্স আছে, বিউটি মানে পার্স আছে, ছোট ব্যাগ আছে, দেন হচ্ছে পারফিউম, মানে কসমেটিক্সের জগতে যা যা আছে সবই আছে এখানে, আপনারা হোলসেল পেয়ে যাবেন।
হোলসেল দাম, হোলসেল দাম পাওয়া যাবে।
যারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care.